নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস সভাপতি রাখে হরি ঘড়ার বাড়িতে গিয়ে আশ্বস্ত করলেন তৃণমূল যুব জেলা সভাপতি আজগর। গতকাল রাতে নন্দীগ্রাম ১ নম্বর ব্লক মোহাম্মদপুর বাজারে আশ্রিত দুষ্কৃতীরা ভেকুটিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি রাখে হরি ঘোড়াকে প্রাণে মারার চেষ্টা করে। আজ উনার বাড়িতে গিয়ে উনার শারীরিক খোঁজ খবর নিয়ে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের জন্য আশ্বস্ত করেন পূর্ব মেদিনীপুর জেলা তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু।
কালকের ঘটনাটা, আমরা পোলের উপরে দাঁড়িয়ে একজন আমাকে ফোন করতেছে, ওইখানে 5 মিনিট দাঁড়িয়ে গেছে, হঠাৎ চার সাইড দিয়ে আমার উপরে আক্রমণ, অকারণে আক্রমণ, মদ্যপ অবস্থায় বিজেপির মিনিমাম 10 থেকে 15 জন।
কে বা কারা ওরম করেছিল?
হ্যাঁ, কে বা কারা মানে ওই প্রশান্ত বলে একজন, ফেকু একদম ডাকনামা ছিল, গুগল, আরও অনেকে ছিল পাশাপাশি। মানে কোনো রকম আমরা সাইড হয়ে বেরিয়ে এসেছি, নাহলে কালকে ওখানে আমাদের শেষ করে দিত, বাইকটা আমার শেষ করে দিয়েছে।
আজকে আপনাদের বাড়িতে আজগরবাবু এলেন, এরপর কি স্টেপ নেওয়া হবে আপনাদের পক্ষ থেকে?
আমরা দাদাকে বলেছি, আমাদের কথা বলেছি, এটা তো আজকে নয়, এটা বারে বারে আমার উপরে অ্যাটাক হচ্ছে। দাদাকে বলছি যদি এটা কোনো সুরাহা হয়।
গত রাত্রে তৃণমূল কংগ্রেস কর্মীর উপরে আক্রমণ হলো, এ ব্যাপারে কি বলবেন?
এটা তো আমরা বারবার বলছি, ভোট যত কাছে আসবে গদ্দার অধিকারীর এই নোংরা খেলা তত বেশি অ্যাক্টিভ হবে। রাতের অন্ধকারে এই বিজেপি আশ্রিত এই এলাকার যারা গুন্ডামি করে বেড়ায়, মস্তানি করে বেড়ায়, শুভেন্দু অধিকারীর নির্দেশে যারা আজকে আমাদের রাখহরি ঘোড়া ভাইকে যারা আক্রমণ শুধু নয়, প্রাণে মেরে ফেলার চক্রান্তে ছিল, কোনো ক্রমে প্রাণে বেঁচে গেছে। শুধু পাশে খাল ছিল একটা সরু পুলের বাঁশ ধরে ধরে সাইডে এসে প্রাণে বেঁচে গেছে। কিডনি খারাপ, কিডনি একটা ট্রান্সপ্লান্ট হয়েছে। মানে যদি কোনো অঘটন ঘটে আগামীতে, যদি আমাদের রাখহরি ভাইয়ের যদি কোনো সমস্যা হয়, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অন্য কোনো যদি সমস্যা হয়, এর দায়ভার থাকবে শুভেন্দু অধিকারী, গদ্দার অধিকারী। কারণ এই নন্দীগ্রামে, বিশেষ করে এই ভেকুটিয়া অঞ্চলে, আরও কি কয়েকটি অঞ্চল আছে যেখানে এরা প্রতিনিয়ত আমাদের কর্মীদের, নেতৃত্বদের উপর আক্রমণ যেমন করছে, তাদেরকে ঘরছাড়া করছে এবং তাদের পরিবারকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। প্রতিনিয়ত এই জিনিস চলছে। অবাক ব্যাপার, সব থেকে যেটা আমাদের কাছে মানে দুঃখজনক, যে বারংবার এফআইআর নেমড এরা, কিন্তু কলকাতায় যাচ্ছে, কলকাতার হাইকোর্টের একাংশ জানি না কি মোহ আছে এদের প্রতি বা গদ্দার অধিকারীর সঙ্গে কি সেটিং আছে, যে রক্ষা কবচ দিয়ে রেখেছে, প্রতিদিন যদি এই সমস্ত ক্রিমিনালদের রক্ষা কবচ দিয়ে রাখে, চাঁদি পেচি নেতাদের বিজেপির যারা বুথে থাকে, তো তাদেরকে যদি রক্ষা কবচ মহামান্য হাইকোর্টের কোন বেঞ্চ একটা দেয়, সবসময় শুনেছি, আমি জানি না এটা কি হচ্ছে, এটা এতে ক্রাইম বাড়বে না কমবে। মহামান্য হাইকোর্টের সেই বেঞ্চকে বলবো যারা বারংবার এই ধরনের রক্ষা কবচ দিতে ব্যস্ত আছেন, গদ্দার অধিকারীর নির্দেশে অর্ডার পাস করছেন, তাদেরকে বলবো একবার নন্দীগ্রামে এসে কয়েকটি অঞ্চল ঘুরে দেখে যান যে মানুষ, সাধারণ মানুষ কি অবস্থায় আছে, কিরম সন্ত্রাসে তারা বসবাস করছে। ঠান্ডা ঘরে বসে কোর্টের এজলাসে একটা কনে বসে সব জিনিস বোঝা যায় না। আমি আবেদন করব কলকাতা হাইকোর্টের সেই মহামান্য বিচারপতিকে, অনুরোধ করব করজোরে, একবার নন্দীগ্রামে আপনার টিম বা আপনি এসে ঘুরে যান, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যান। শুধু দলদাসে পরিণত হয়ে যাচ্ছে একটা শ্রেণীর এজলাসের একটা টিম, যেটা আমাদের কাছে খুবই দুঃখজনক। আমরা সম্মান করি মহামান্য হাইকোর্টের সমস্ত বিচারপতিকে, কিন্তু যে জিনিসটা ঘটছে বারংবার, কতবার এফআইআর নেম নিজের মুখে বলছি, এতবার বলা সত্ত্বেও তাদেরকে অ্যারেস্ট করা যাচ্ছে না। কিছু কিছু ক্রিমিনালদের যারা এফআইআর হলো এলাকা ছেড়ে চলে গেল, কিন্তু কোর্ট থেকে আবার জামিন নিয়ে তারা আবার এলাকায় ফিরে আবার সন্ত্রাস তৈরি করছে। এই জিনিস কতবার চলবে, এটা হতে পারে না। এর জন্য মহামান্য হাইকোর্টের সেই বেঞ্চকে নির্দিষ্ট, যারা বারংবার এই বেল দেয়, যারা বারংবার এদেরকে রক্ষা কবচ দেয়, তিনাদেরকে অনুরোধ করব একবার গিয়ে নন্দীগ্রামের সিচুয়েশনটা দেখে আসার জন্য। আজ ভ্রিকুটি অঞ্চলে এই জিনিস ঘটছে, গোকুলনগরে আমাদের ক্যাম্প চলছে, সেখানে মহিলাদের প্রতি নির্যাতন চলছে, সারা পৃথিবীর মানুষ দেখছে, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়া সবাই সেটা দেখাচ্ছে, লাইভ দেখাচ্ছে। এটা সহায়তা কেন্দ্র যেখানে মুখ্যমন্ত্রী 100 দিনের টাকা যেটা বিজেপি আটকে রেখেছে, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি নিজের উদ্যোগে সেটা ব্যবস্থা করে দিচ্ছেন 24 লক্ষ মানুষের জন্য বাংলার। সেই সহায়তা কেন্দ্রে মানুষ, সাধারণ নেতৃত্বরা সেখানে বসে সাহায্য করছে, তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাদের সাহায্য করছেন সহায়তা কেন্দ্রে। সেই সহায়তা ক্যাম্পের উপর আক্রমণ করছে গোকুলনগরে। তার মানে কিরকম চাপা সন্ত্রাস তৈরি করছে এই শুভেন্দু অধিকারী এবং তার টিম নন্দীগ্রামে। এই যত ইলেকশন সামনে আসবে, এই অ্যাক্টিভটা, সন্ত্রাসের অ্যাক্টিভ আরও বেশি বেশি বাড়বে। তাই আমরা পুলিশ প্রশাসনের উপর যেমন আস্থাশীল আছি, মহামান্য হাইকোর্ট বা জুডিশিয়াল সিস্টেম যারা যদি এই আমার কথা যদি শুনতে পারেন বা শুনতে চান বা শুনছেন যদি ধরে নিই, অন্তত একটু পদক্ষেপ নেবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। কারণ এই জিনিস চলতে পারে না। শান্ত বাংলাকে যারা অশান্ত করছে প্রতিনিয়ত, শান্ত বাংলাকে যারা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে প্রতিনিয়ত একটা অশান্তি করার চেষ্টা চলছে, মানুষের মধ্যে ভাগাভাগি করার চেষ্টা চলছে, তাদের বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া না হয়, যারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে তাদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া না হয়, তাহলে বুঝবো যারা এই সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার মানুষজনকে প্রতিনিয়ত রক্ষা কবচ দিচ্ছেন, প্রতিনিয়ত বেল দিয়ে দিচ্ছেন, ধরে নেব আমরা তারাও এদের সঙ্গে যুক্ত আছে। এটা হতে পারে না, সংবিধানের কথা বলে না। অনুরোধ করবো দয়া করে সংবিধান একবার পড়ে নিন, কারণ যে জিনিস চলছে বাংলার মানুষের জন্য এটা ক্ষতিকর। বিজেপি যে জিনিস করছে সাধারণ মানুষের জন্য এটা ভয়াবহ জিনিস চলতে, এটা যদি প্রতিনিয়ত চলতে থাকে তাহলে কিন্তু বাংলার মানুষ আবার সেই অবস্থায় প্রতিবাদে গর্জন করবে। 21-এর নির্বাচনে এই জিনিস করতে চেয়েছিল, বাংলার মানুষ জবাব দিয়েছে গণতান্ত্রিকভাবে। এই 24-এর লোকসভা নির্বাচনের আগে আবার যে জিনিস করতে চাইছে শুভেন্দু অধিকারীরা, সাধারণ মানুষ গণতান্ত্রিকভাবে আবার 2024 সালে মুখে থাপ্পড়টা মেরে গণতান্ত্রিকভাবে বুঝিয়ে দেবে যে বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির প্রতীক এবং বাংলার মানুষ সম্প্রীতি চায়, সাম্প্রদায়িকতা চায় না। এটা 2024-এর নির্বাচনে গণতান্ত্রিকভাবে বুঝিয়ে দেবে। আর যদি কোনো দিক থেকে আবার আক্রান্ত বা কিছু যদি হয় রাখোয়ারি ভাই, আমরা পুলিশ প্রশাসন আস্থাশীল ঠিকই, কিন্তু সব সময় পুলিশ প্রশাসন যে সব কাজটাই করে নেবে এটা আমরা বিশ্বাস করি না। তো যদি আমরা বিশ্বাস এটাও করি না যে চোখের বদলে চোখ, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ কর্মীদেরও একটা ধৈর্যের সীমা আছে। তো সেই ধৈর্যের সীমা যদি ভেঙে যায়, আমরা বলতে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।